দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানব দেবের বহুল আলোচিত সিনেমা রঘু ডাকাত সিনেমার নতুন আপডেট সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করি। নতুন আপডেট, শুটিং শুরু হয়েছে। দু হাজার পঁচিশ সালের ষোলো মার্চ শুটিং শুরু হয়। দেব ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্টে জানান যে যা আমরা দু হাজার একুশে স্বপ্ন দেখেছিলাম তা বাস্তবে রূপ নিচ্ছে। এর আগে সতেরো মার্চ প্রথম ঠিকানায় বা প্রথম শিডিউলের শুটিং শুরুর খবর প্রকাশ পেয়েছিল। মাসব্যাপী শুটিং ও শেষান্তে দেখা যাবে পরিবর্তন। শুটিং মোটামুটি দশ মাস ধরে চলেছে এবং জুনে দেবের মিস্টার বিয়ার্ডের অবসান ঘটে, কারণ তিনি আবার দাড়ি শেভ করেন, যা হাইলাইট হয়ে ওঠে তাদের পৌরুষচিত্রে হতাশা ও ফেরার ইঙ্গিত। পরিবেশগত চ্যালেঞ্জ, প্রচণ্ড গরমে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এবং ঝড়ের কারণে শুটিং ঝুঁকির মধ্যে পড়েছে, ক্যামেরা জতা, সেট ক্ষতি ও শারীরিক আঘাতসহ। পরিচালকের পক্ষ থেকে বলা হচ্ছে, অফ লোকেশন শুটিংয়ে বিশেষভাবে সতর্কতার প্রয়োজন। রিলিজের নির্ধারণ, ছবি দুর্গাপূজার প্রসঙ্গে মুক্তি পাবার পরিকল্পনা রয়েছে দু হাজার পঁচিশ সালের প্রায় অক্টোবর ছাব্বিশ ছাব্বিশ সেপ্টেম্বর। সারসংক্ষেপ, বিষয় আপডেট, শুটিং শুরু ষোলো মার্চ দু প্রথম শিডিউল শেষ মার্চেই শেষ, পুরো শুটিং শেষ জুনে দশ মাসের শুটিংয়ের পর। দেবের দাড়ি শেভ জুন দু চ্যালেঞ্জ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড গরম, ঝড়, ক্যামেরা ও শাক নির্দেশনা। মুক্তির সম্ভাব্য সময় ছাব্বিশ ছাব্বিশ সেপ্টেম্বর দু দুর্গাপূজার সময়। সুতরাং শুটিং শেষ হওয়ার খবর, দেবের দাড়ি শেভের মুহূর্ত এবং সিনেমার মুক্তি নির্ধারণ, এই সমস্তই নির্দেশ করছে যে রঘু ডাকাত এখন ফাইনাল প্রোডাকশন পর্যায়ে। তবে এখনও অফিসিয়াল ট্রেলার বা আরও বিস্তারিত খবর না আসা পর্যন্ত এগুলোই প্রধান আপডেট।